19/6/2025 বৃহস্পতিবার বাগনান 16 নম্বর জাতীয় সড়কে বাসের সঙ্গে ট্রাকের সংঘর্ষ। সকালে বাগনান শ্যামবাজার রুটের একটি বেসরকারি বাসকে একটি ট্রাক ধাক্কা মারে। হাওড়া গ্রামীণ পুলিশ সুপার সুবিমল পাল তিনি জানিয়েছেন, ন্যাশনাল হাইওয়ে বাগনান লাইব্রেরি মোড়ের কাছে যখন একটি বাস মুম্বাই রোড ঘুরছিল, সেই ট্রাকটি সিগন্যাল ফেল করে ধাক্কা মারে। এই ঘটনায় দুজন মারা গেছেন, প্রায় 23 জন আহত হয়েছে। গোটা ঘটনা তদন্ত করা হয়েছে। আহতরা বাগনান গ্রামীণ হাসপাতালে তত্ত্বাবধানে চিকিৎসাধীন রয়েছে। আপনারা দেখছেন SK media 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি সাগিরা খাতুন, সত্য সবার আগে আপনাদের সাথে।